Thirty first December bank holiday. এই দিনে সোনালী ব্যাংকের প্রায় প্রতিটা শাখায় আনন্দ উদযাপন করা হয়। এবার দশমিনা শাখা থেকে আয়োজন করা হয়েছিল ভুতুম চরে যাওয়ার। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনাদের সাথে আছি আমি আতিকা। এখন সকাল প্রায় সাড়ে পাঁচটা বাজে, অনেক সকাল, সবেমাত্র আজান দিচ্ছে বাহিরে। এই মুহূর্তে আমি ডিম সিদ্ধ দিয়েছি। দেখতে পাচ্ছেন এখানে অনেক অনেক ডিম। পিকনিকে নৌকায়, যেহেতু আজকে আমরা পিকনিকে যাচ্ছি, ট্রলারে ভ্রমণের সময় হালকা নাস্তা করা হবে, তো ডিমটাও সেক্ষেত্রে প্রয়োজন হবে। আমাদের বাসা থেকে ডিম সেদ্ধ করে নিয়ে যাচ্ছি। পুরো আয়োজনটাই ছিল সোনালী ব্যাংকের দশমিনা শাখার। সকালের নাস্তা শেষেই আমরা বের হয়ে যাব। নাস্তার জন্য আমি রুটি তৈরি করছি আর ডিম ভাজি করব। বাচ্চাদের নিয়ে ঘুরতে বের হওয়ার আগে আলাদা একটা প্রস্তুতি থাকে, এজন্য আমি খুব সকাল থেকেই আমার কাজ শুরু করে দিয়েছি। আজকে হচ্ছে আমাদের বছরের শেষ দিন, একত্রিশ ডিসেম্বর দু হাজার চব্বিশ। একটা পিকনিককে কেন্দ্র করে আমাদের দিনটা আরও বেশি স্পেশাল হতে যাচ্ছে। সোনালী ব্যাংকের ভ্রমণ আয়োজনে আমার দ্বিতীয়বারের মতো যাত্রা। গত বছর ফেব্রুয়ারি মাসে কুয়াকাটা গিয়েছিলাম, এবার যাচ্ছি ভুতুম চরে। এটি তেঁতুলিয়া নদীর একটি চর। আমার কাজগুলো বেশ দ্রুত হাতে করার চেষ্টা করছিলাম, বাচ্চারা ঘুম থেকে উঠলেই যেন ওদেরকে রেডি করে নিতে পারি। বাচ্চাদের নিয়ে কোথাও বের হওয়ার আগে দশবার ভেবে নিতে হয়। অনেক অনেক ব্যস্ততার মধ্যে দিয়েই সময়টা কাটে। বাসায় ফেরার পরেও আলাদা একটা ব্যস্ততা থাকে। তবে আমি যে কোনো কাজে একটু স্লো, রুটি তৈরি করতেও আমার বেশ সময় লেগে যায়, তাই একটু বাড়তি সময় হাতে নিয়েই আমি যে কোনো কাজ শুরু করি। আবার আমার বাচ্চাদের আর আমার কারোরই শরীর তেমন একটা ভালো ছিল না, যাব কি যাব না এই সিদ্ধান্তহীনতায় ভুগছিলাম অনেকটা সময়। তবে বাচ্চারা যদি শুনে কোথাও ঘুরতে যাওয়ার কথা, ওদেরকে তো কোনোভাবেই ফেরানো যায় না। আজ প্রত্যেকটা রুটি এত সুন্দরভাবে হয়েছে, খুব ভালোভাবে ফুলে উঠেছে আর খেতেও বেশ মজা হয়েছিল, সফট হয়েছিল একেবারে। ঝটপট রুটি খাওয়ার জন্য আমাদের বাসায় ডিম ভাজি দিয়ে রুটি খেতে সবাই খুব পছন্দ করে। এবারে ডিসেম্বর মাসে বেড়াতে গিয়েই আমার পুরো সময়টা কেটে গেছে। মেয়ের পরীক্ষা শেষ হওয়ার পরে আমি অনেকটা সময় পেয়েছিলাম, বাবার বাড়িতে ছিলাম, আত্মীয় স্বজনের বাড়িতে গিয়েছি, বিয়ে বাড়িতেও গিয়েছি। আপনাদের সাথে তেমন কিছুই শেয়ার করা হয়নি। অনেকগুলো বছর পরে এভাবে আনন্দের মাঝে একটা ডিসেম্বর কাটিয়েছি, কারণ এর আগে বাচ্চারা ছোট ছিল, ওদেরকে নিয়ে হুটহাট কোথাও বের হওয়া আমাদের পক্ষে অসম্ভব ছিল একেবারে। ডিম সেদ্ধ হওয়ার পরে আমি আরও একবার ধুয়ে নিচ্ছিলাম। এই ছোট ছোট ক্লিপ রাখার কারণ হয়েছে আমি যেন এই স্মৃতিটুকু একটু হলেও মনে করতে পারি। আমি সব ধরনের ভিডিও করতে পারিনি, যেহেতু আমি একটা নতুন পরিবেশে গিয়েছি, প্রত্যেকটা মানুষই আমার কাছে নতুন ছিল। যেহেতু আমি সব ধরনের পরিবেশে রেকর্ড করতে অভ্যস্ত নই, তাই আজও একই কাজ করেছি।
অনেক কিছুই রেকর্ড করতে পারিনি। আমাদের পথ চলা শুরু হয়ে গিয়েছে। আমরা আজকে ট্রলারে করে নদী ভ্রমণ করব। আমরা যেহেতু লোক সংখ্যায় বেশি ছিলাম তাই নৌকায় চড়া সম্ভব হয়নি, তবে নৌকার স্বাদ আমরা ট্রলারে নিয়েছিলাম। ট্রলারের ছাদে চেয়ার পেতে বসেছিলাম, তো বেশ ভালো লেগেছে আমাদের। নতুন পরিবেশ, নতুন মানুষের সাথে মিশতে আমার বেশ ভালো লাগে। আজ তাই চমৎকার একটি সুযোগ পেয়ে গেলাম। নদীর চারপাশটা এতটাই সুন্দর, মনোমুগ্ধকর, যা ভিডিওর মাধ্যমে আপনাদের কাছে ফুটিয়ে তোলা আমার পক্ষে সম্ভব নয়। গল্পের ফাঁকে ফাঁকে আমরা হালকা নাস্তা করে নিচ্ছিলাম। সেগুলো ছিল কিছু শুকনো খাবার, যেমন আমি একটু রেকর্ড করেছি কমলা, বড়ই ছিল জন্মদিনের কেক। আজ এখানে জন্মদিনও উদযাপন করা হয়েছে। আরও ছিল কলা, ড্রাই কেক, ডিম সেদ্ধ। এতে করে বাচ্চারা বেশ শান্ত ছিল। বাচ্চাদেরকে খাবার দিলে ওদেরকে অনেকটা সময় শান্ত রাখা যায়। প্রায় সবার কাছেই এই পরিবেশটা নতুন। নদীর পাশে এত সুন্দর বন, বড় বড় গাছ, এত ঝোপঝাড়, কোনো মানুষের কোনো চিহ্ন দেখা যাচ্ছিল না প্রথমে। তবে একটু সামনে আগাতেই আমরা বুঝতে পারলাম এখানে লোকালয় আছে, কিছু মানুষকে দেখা যাচ্ছিল, কিছু গবাদি পশু আছে। এই ভুতুম চর অনেক বড়। এই চরেই বাংলাদেশের বড় একটি প্রজেক্ট চলমান। এখানে এশিয়ার সব থেকে বেশি বীজ সংগ্রহ করা হয়। ধানের যে খাঁটি বীজটা আছে সেটা এই চর থেকেই সংগ্রহ করা হয়। এখানে ছিল ঝাউবন, যেখানে অনেক অনেক ঝাউ গাছ ছিল বড় বড়। আরও ছিল ছৈলা গাছে ভরা। আরও ছিল নারিকেল বাগান। নারকেল বাগানে আমরা নেমেছিলাম। বেশ কিছুক্ষণ সময় সবাই সময় কাটিয়েছি। আমার পাশে কিন্তু আরও ভাবিরা ছিল, ভাইয়ারা ছিল, তাদেরকে আমি রেকর্ড করিনি, কারো ফেজ আমি সামনে আনতে চাচ্ছিলাম না। আমরা কেমন সময় কাটাচ্ছিলাম সেটা কিছুটা হলেও বোঝানোর জন্য আমি এখানে সাউন্ড অন রেখেছি। র সাউন্ড শুনতে সবার খুব ভালো লাগে, আর কোনো বিষয় বুঝতেও খুব সহজ হয়ে যায়।
নিচে না যায়। হ্যাঁ, আমিও এর জন্য গড়াই নিচে নেমে যাই, আর আমি ভয় পাইতেছি, বলি।
এই যাত্রায় যদি কোনো প্রফেশনাল ভিডিও ক্রিয়েটর থাকতো তাহলে এই ভিডিওটা কত যে সুন্দর হতো আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। এখন নোঙর ফেলা হয়েছে। আমরা নারকেল বাগানে বেশ কিছুক্ষণ সময় কাটাবো। এক এক করে সবাই বের হয়ে যাচ্ছে। ট্রলার থেকে নামা ওঠা বেশ কঠিন একটা কাজ। একটা সিঁড়ি বেয়ে নামতে হয়, উঠতে হয়। মেয়েদের আর বাচ্চাদের অনেক বেশি কষ্ট হচ্ছিল, ছেলেরা তো লাফ দিয়েও নেমে যাচ্ছিল। এখানে ছোট্ট একটু ক্লিপ রেখেছিলাম যেখানে ভাইয়াদেরকে দেখা যাচ্ছে। কিছুটা সময় তারাও স্মৃতি হয়ে থাক। এখানে একটু ভুল হয়ে গিয়েছে, তারা ভেবেছিল এটাই নারিকেল বাগান, এখানে নেমে গিয়েছিল, কিন্তু নামার পরে ভুল বোঝার পরে তারা চলে আসলো, আমাদের আর নামা হয়নি। বেশ কিছুক্ষণ সময় আবার নদীতে ঘোরাঘুরি শুরু। নারিকেল বাগান খুঁজে পাওয়া যাচ্ছে না। বিষয়টা বেশ মজার, তাই না? তো এটা নিয়ে সবাই একটু আরও উল্লাস করছিল, সবাই খোঁজাখুঁজি করছিল, কিন্তু কেউই তো আর চেনে না।
অনেক ঘোরার পরে আমরা সেই আবার একই জায়গায় চলে এসেছি। এখানেই ভিতরের দিকে ঘুরলে নারকেল বাগান পাওয়া যায়। তবে এত এত চেষ্টার পরেও আমরা নারকেল বাগানে ঢুকতে পারিনি। সেখানে ছোট একটি নালা ছিল, সেটা ডিঙিয়ে ওপারে যাওয়া আমাদের পক্ষে সম্ভব হয়নি। তাই এই বাগানে আমরা চমৎকার একটি সময় কাটিয়েছি। এই জায়গাটা অনেকটা বনের মতো, যতটা ভিতরের দিকে গিয়েছি ততটাই গাছপালায় ভরা। গাছগুলোর ডাল এতটাই নিচু হয়েছিল, সামনের দিকটা খুব ভালোভাবে বোঝাও যাচ্ছিল না। পাশে এত লতাপাতা ছিল, মাঝে মাঝে একটু ভয়ও লাগছিল। তবে এত মানুষ ছিল, ভয় লাগাটা উধাও হয়ে যাচ্ছিল। এই জায়গাটাও পিকনিক করার জন্য বেশ একটা চমৎকার জায়গা। এখানে রান্না করারও যেমন জায়গা আছে, তেমনি মানুষ গাছের ডালে বসতে পারবে। গাছগুলো এতটাও নিচু হয়েছিল, সবাই এখানে খুব বেশি আনন্দ করতে পারতো। কিন্তু কেউই তো আর এই জায়গাগুলো চিনতো না। যদি চিনে থাকতো তাহলে এখানেই হয়তো পিকনিকটা হতো। সবাই ছবি তুলতে খুব বেশি ব্যস্ত ছিল। এত সবুজের মাঝে খুব চমৎকার ছবি উঠছিল। আর গাছগুলো প্রায় একই ধরনের। নদীর পাড়ে আমরা যতগুলো গাছ দেখেছি, যেখানে যে গাছ দেখেছি সেটাই সিরিয়াল দিয়ে একই ধরনের গাছ ঝোপের মতো এক জায়গায় হয়েছিল। এখানেও কিন্তু সেম, এই জায়গাটা একই ধরনের গাছ, তবে আমরা গাছের নাম জানি না। ছোট ছোট বাচ্চারা সবাই যে যার মতো আনন্দ করছিল। তারা বাবা মায়ের কাছেও আসতে যাচ্ছিল না এত সুন্দর জায়গা দেখে। এটা যে একটা অপরিচিত জায়গা, ওদের কিন্তু তা মনেই হচ্ছে না। আশেপাশে কোনো বাড়িঘর নেই, একেবারে নিস্তব্ধ একটা জায়গা। হয়তোবা আর একটু ভেতরের দিকে গেলে কোনো আবাসিক এলাকা পাওয়া যেতেও পারে, তবে এটা একেবারেই প্রত্যন্ত একটা চর। তবে আমার নিজের কোনো ছবি আজকে তেমন তোলা হয়নি, কেন যেন ভালো লাগে না। অন্যদের ভিডিও করতে, প্রকৃতির ভিডিও করতেই বেশ ভালো লাগে। আমি মনে মনে ভাবছিলাম আজকের পর থেকে ইউটিউবে একটু রেগুলার হব। দেখা যায় আমি একটা ভিডিও দিলে এক সপ্তাহে আর খবর থাকে না। তো এখন থেকে একটু রেগুলার ভিডিও দেওয়ার চেষ্টা করব, প্রায় প্রতিদিনই দিব। কতটা কথা রাখতে পারবো আমি জানি না, তবে আমি চেষ্টা করব। আমি যখন ভয়েস দিচ্ছিলাম আশপাশ থেকে এত বেশি নয়েজ হচ্ছিল, আমার ভয়েস দিতে বেশ অসুবিধা হচ্ছিল। তবে নতুন করে কোনো ভিডিও করলে সেটা যদি সাথে সাথে দেওয়া না যায় তাহলে কিন্তু ওই ভিডিওর ওই আকর্ষণ নিজের মধ্যেই থাকে না। আমি যখন বাড়িতে গিয়েছিলাম তখন অনেক অনেক ভিডিও করেছিলাম, সেগুলো কিন্তু আপনাদের সাথে শেয়ার করা হয়নি, কারণ ওই অনুভূতিটা তো মরে গেছে। অনেক দিন হয়ে গেলে সেই ভিডিও নিজের কাছেই আর ভালো লাগে না, আপনাদের কাছে কিভাবে ভালো লাগবে, তাই না? আমরা আমাদের মূল গন্তব্যে চলে এসেছি। এখানে বাংলাদেশ সরকারের একটি প্রজেক্ট চলমান। এখানে ধান সংগ্রহ করা হয়। দেখতে পাচ্ছেন প্রচুর ধান রোদ দেওয়া হয়েছে।
এই ধান উৎপাদনের পরে এখান থেকে শুকিয়ে কারখানায় নেওয়া হবে। সেখান থেকে এই ধানের সাথে আরও কেমিক্যাল মিক্স করে হাইব্রিড ধানে রূপান্তর করবে। আমরা রিসোর্টের ছাদে চলে এসেছি। এখান থেকে প্রকৃতি দেখতে এতটাই সুন্দর লাগছে, এতটাই মনোমুগ্ধকর পরিবেশ, যা নিজের চোখে না দেখলে বোঝা অসম্ভব। যেদিকেই তাকাচ্ছি প্রাকৃতিক সৌন্দর্যে ভরা। আমাদের কাছে এই দৃশ্যগুলো যতটাই সুন্দর লাগছে, এখানে স্থানীয় বাসিন্দা যারা আছেন তাদের কাছে মনে হয় না এত ভালো লাগে, কারণ তাদের জীবনটা বড়ই কঠিন। সামনেই যেহেতু বিশাল এক নদী, সেই নদী পার হয়ে তাদের শহরের দিকে ফেরা অনেকটাই কঠিন হয়ে যায়। চিকিৎসার ক্ষেত্রে ভালো কোনো কাপড় কিংবা নিত্য প্রয়োজনীয় খাবার কিনতেও তাদেরকে প্রায়ই নদীর ওপারে যেতে হয়। সেটা যেমন ব্যয়বহুল, তেমনি কষ্টসাধ্য। কিছু কিছু জায়গা নীরব থেকেও মানুষকে অনেক কিছুই বুঝিয়ে দেয়। এই বিল্ডিংটা যখন করা হয়েছিল, সামনে অনেকটা জায়গা রেখে তারপরে কিন্তু করা হয়েছে। এখন দেখতে পাচ্ছেন নদী একেবারেই কাছে চলে এসেছে। হয়তো ভবিষ্যতের কোনো একটা সময় এই রিসোর্টটা বিলীন হয়ে যাবে। এরই এক ফাঁকে আমরা খাওয়া দাওয়ার পর্ব শেষ করেছি। সেটা আপনাদের সাথে রেকর্ড করা হয়নি, কারণ আমার সাথে অনেক অনেক লোক ছিল। সবার সামনে বসে ভিডিও রেকর্ড করাটা আমার কাছে শোভনীয় লাগছিল না, তাই কিছুই রেকর্ড করা হয়নি। যাওয়ার আগে বাচ্চাদেরকে একটু আনন্দ দেয়া হচ্ছিল। এখানে কুয়াকাটার ঢেউয়ের মতোই একটু করে ঢেউ আসছিল, বাচ্চারা বেশ আনন্দ করছিল, আমরা বড়রাও পাশ থেকে দেখছিলাম। তবে আমার ওখানে নামা হয়নি, জায়গাটা বেশ পিচ্ছিল, যেহেতু বালুর বস্তা একেবারেই পিচ্ছিল হয়ে আছে, তবুও সাহস করে সবাই নামছিল। সুন্দর দিন, সবার সাথে কাটানো সুন্দর মুহূর্তগুলো আশা করি সবাই মনে রাখবে। আমারও স্মৃতির পাতায় একটু হলেও রেকর্ড হয়ে থাকবে। আমি ভিডিওর একেবারেই শেষ প্রান্তে চলে এসেছি। যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিতে ভুল করবেন না এবং সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।